এতগুলো এই যে সরকারের পতন হইল কি কারণে হইল? একটা একশো একটা কারণ আছে। কয়টা কারণ আছে? আমি ওই একটা কারণ যথেষ্ট। ওই রাজা যুদ্ধের ময়দানে রাজার সব বাহিনী হারছে, সব ঠকে গেছে। রাজমশাই সেনাপতিকে ডাকে, এদিকে আসো, আমরা আমার সৈন্য নাই, বা আছে, ও বন্দুক নাই, বা আছে, গুলি নাই, বা আছে, কয় আমরা ঠকলাম কেন? কয় রাজমশাই যারা উদিয়াল ইসলাম যেতেন দিন বন্দুক রেডি করে ইসলাম, যেই মাত্র গুলি দেন দেখি যে গত রাত্রে বৃষ্টিতে গুলিটি ব্যাগে ভিজে গেছে, গুল্লি গুল্লিটি কি ভিজে গেছে গা। তো বন্দুক এখন কোনো কামো লাগে, সৈন্য কোনো কামো লাগে? আরে কথা কয় না রে। বন্দুকের গুল্লি যদি ভিজা যায় ব্যাগে, তাই বন্দুক থেকে কোনো লাভ আছে নি? তা আমার দেশে ওই যে যখন বাদশারে কইছে রাজমশাই সব রেডি আছে, গুল্লি ভিজে গেছে, কথা আর কারণ লাগতো না, একটাই সারবো। আর আমার দেশে একটা কারণে যথেষ্ট, এই সরকারের এই অধপতনের কারণে। এর ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে আলেম ওলামার সাথে অসৎ আচরণ, ঠিক কিনা বলো? আলেমদেরকে তোমরা অপদস্থ করেছ। যে আলেমের ব্যাপারে নবীজি বলেছেন ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। নাতির গায়ে থাপড়া দিলে দাদার যেমন কলজাত লাগে, আলেমের গায়ে আঘাত করলে আবার নবীর কলিজায় লাগে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আলেমদের সাথে তোমরা কম দুর্ব্যবহার করো নাই। ইমাম কোরআনের কথা বলেছে, ইমাম যখন সুদের ব্যাপারে কথা বলেছে, সভাপতি মাঝে মাঝে যে সুদ খায় ইমামের জানা নাই। সুদের বিরুদ্ধে ওয়াজ করার কারণে এখন বিশুদ্ধবারে ফোন করে ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব এ আপনি অন্য কোনো চাকরি লইয়া যায় আপনি ইমাম সাহেব হয়েছে। হ্যাঁ বড় মনে মনে বেতনটা পাইলে বউয়ের কাপড় কিনে দিলাম, ওই সুইটা সেটটা ভাবতেন ফিরে গেছে গা, ঘরের ঘরাহি নাই। আজ যে বৃহস্পতিবারে কইয়া যায় চাকরি নাই, শুক্রবারে গেলে বেতন দেওয়ানোর কথা। আবার একটা আল্লাহ কই একটা সিল্লাম দিছি, আল্লাহর আরসটা বেড়ে কাপ দিয়া হয়েছে, ঠিক কিনা কয়? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনা ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করো তারা কয় মাজলুম, মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ডাকটা দিতে দেরি রে, কবুল হইতে দেরি নাই। ওই আলেমের উপরে তোমরা জুলুম করেছো, আলেম হয়ে গেছে মাজলুম। আলেম আল্লাহর ডাক দিছে, আল্লাহ ডাক সেই ফিরাই দেয় নাই। মঞ্চের ভেতরে আলেম ওয়াজ করতেছে, তোমাদের মন মতো না হওয়ার কারণে মঞ্চ থেকে তোমরা ব্যাগ যদি করে মাইকটা নিয়ে নামাই দিছো, ঠিক কিনা? অনেক তামাশা করছো, অনেক খেলা খেলছো, মনে রাখবা।
এই বাংলাদেশ কারো বাবার ভূমি, আর আমরা বাবুর বাড়ি বেড়াতে পারছি, এটা এরকম না। এই দেশ তোমার দেশ, এই দেশ আমারও দেশ, ঠিক কিনা বলো? এই দেশ ওলামায়ে কেরামের দেশ, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা আলেম ওলামারা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরনামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ দেখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, সেই দেশের মাটির মানুষের মাঝে, ওই ভক্ত মানুষের আলেম সাধারণ মানুষের মাঝে মাহফিলের মাঝ থেকে তুমি বক্তার মাইক কেড়ে নিয়েছ, বক্তাকে বঞ্চিত করে বানিয়ে দিয়েছ। মনে রাখবা, বাদাস লড়াই হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব।
আর এক ইঞ্চি জায়গা ভাবে ছেড়ে দেওয়া হবে না। আমরা দেশে তারা আমরা নইলে লোক কম, দেশটা নইলে শুরু আর কি। আমরা দিকে চাই আছে ইন্ডিয়া, তারা চোখ থাকবা, আমরা রেখে দিত না। কদিন পরে পরে ফলাফলের খেলার মতো করে খেলা পেতাম না। তুই আমার লজেন দিলি না কেড়ে, তোরে আমি তোরে খেলাত লইতাম না। ওই লোক সুইটটা থাকতে আমরা এটা করতাম না। তুমি যে লজেন খাও আমার এনে দাও না, তোমার আব্বা বিস্কুট আনতে দিতে গেল। হ্যাঁ, এই কারণে খেলা শুরু হয়েছে দেশে দেশে। তারা ইন্ডিয়া, তোরা নইলে দেশটা বড়, আমরা নইলে দেশটা শুরু আর কি। আমরা নইলে লোক কম, তা আমরা কি তোরা চিনছ? আমরা তো তোরা চিনছ না, লোক কম এটা বুঝছ, কিন্তু এই কম দিন ভিতরে কি কারবার খেলা করতেছে এই খবর তো তোমাদের নাই। তোমাদের দেশে আমি কসম দিয়ে বলতে পারবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমি হান্ড্রেড পার্সেন্ট সুর করে বলতে পারবো, ভারতের বুকে একটা ছেলে পাওয়া যাবে না যা ওই বন্দুকের সামনে এরকম সিনা টান টান করে দাঁড়াতে পারে। তিনবার ফায়ার করার পরেও যে পেছন ফেরে দৌড় দেয় না, এমন একটা আবু সাইদ পুরো ভারতে খুঁজে পাওয়া যাবে না। ঠিক একটা আবু সাইদ পাবে না, একটা মুক্ত পাবে না যে পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করিয়ে এক বুক পিপাসা নিয়ে এই বাংলার সবুজ শ্যামল জমিন থেকে হারিয়ে গেছে আমার মুগ্ধ। তোমরা আমার একটা মুগ্ধ পাওয়া না, ঠিক কিনা বলো? যারা বন্দুকের সামনে শিরা টান টান করে দিতে জানে তাদেরকে পেঁয়াজের ভয় দেখায় লাভ নাই, ঠিক কিনা বলো? তাদেরকে রসুনের ভয় দেখায় লাভ নাই। তোমরা একবার বলেছিলা যে আমাদেরকে গরু দেবা না, আমাদের কুরবানি বন্ধ করে দেবা। আমার শিক্ষিত সচেতন যুবকেরা গরুর ফার্ম করা শুরু করলো। ওই বছর সমীক্ষায় দেখা গেল কুরবানি দেওয়ার পরেও আরো অনেকগুলো গরু বেশি রয়ে গিয়েছিল, ঠিক কিনা বলো?
আমরা কি না পারি? আজকে যদি সিদ্ধান্ত নেই, আজকে যদি এই এলাকাতে পদুয়ার বাজার বিশ্ব রোডে সন্ধু হোটেলের সামনে থেকে সিদ্ধান্ত নেই, আমরা প্রতিটি মানুষ যার যার পতিত জমিনগুলোতে, ফেলে রাখা জমিনগুলোতে আমরা পেঁয়াজের চাষ করব, আমরা রসুনের চাষ করব, আমরা মরিচ লাগাবো, টমেটো লাগাবো। ওই সেই দিন আবার ফিরিয়ে আনবো যখন খাটের নিচে ছিল পেঁয়াজ আর রসুনের মতো, ওই বেডিয়েতের মহিলাদের চুলের মতো এই বেনি বানাইয়া ওই যে গাড়ে ঘরের পরখের লোকে রসুন টাঙ্গাই রাখতো, ডাল বাগানের সব হইলে আম্মা হ্যাঁ একটা ফাইডাইন না সুন্দর করে দিয়ে দিত। পেঁয়াজ ছিল আমাদের খাটের নিচে, আমাদের রসুনগুলো ছিল টানানো, গর্তের ভিতরে ছিল তেলাপিয়া, উঠানের ভিতরে ছিল লাউয়ের মাচা, সইয়ের মাচা। আমরা ইচ্ছে করলেই পারি। আমরা একটু অলস হয়ে গিয়েছিলাম, ভারতের চোখ রাঙ্গানিতে আমরা আবার ইনশাল্লাহ কর্মঠ হব। আমরা ইচ্ছে করলেই পারি। আমরা যদি ফেস করণ শুরু করি, আমরা যদি রোল করা শুরু করি, আর যদি যার যারটা তাক তাক থাকে, আর কিনন না লাগে, বেসনের দরকার নাই, যার যে কিনন না লাগে, আমি যদি না কিনি, মহসিন যদি না কিনে, ইকবাল ভাই যদি না কিনে, তো ইন্ডিয়ার তারা ফেস কোনো রাখা দেওয়া অনেক জিনিস না, এটি কয়দিন পরে ফুচ্চা থেকে এটি খাওয়ানো লাগে, কাডল ফচ্চা গেলে গা, এটা কোনো রাখা যে তুমি সেটা হইলে শর্ত না, হয় খাইবা না হইলে বেচবা। আমরা হইলে খবর আছে, আনারস এমন জিনিস, ফাঁকলে হয় খাইবা না হইলে বেচবা। আমরা কি মাগ না নিবে তোরা? মাগ না নি, আগে দি কাটা তারে দিতে দিয়া টেহারা দিয়া আমি হেগু দিয়ে না মাল হয়, ঠিক কিনা কর? আমরা টেহা ছাড়া তোরা তো মালানি, তোরা যে চোখ রাঙ্গাস, খালি আমরা তারা কথা শুনে না রে। আর যে সবজি মানুষ যদি ফেস করণ শুরু করতো, আমার বিশ্বাস কাটা তারের হেগুলাইয়া ইন্ডিয়ার তারা ডাক দিল, দুলাভাই দুটো ফেস নিয়ে, আমরা বলে বলি নিহি খায়েঙ্গে শহীদ তলে, ঠিক কিনা কর? এই দিনটা ফিরে আনতে হবে, ঠিক কিনা কর? আমার মুসলমান পারের আবার এমন কোনো জিনিস আছে নাকি? খালি তোরা তো মনে করছ আমরা বোধহয় এমনি বোধহয় চুপ চুপ করার থাকে মানুষ মুসলমান না। মনে নাই দেড় হাজার বছর আগে মাত্র তিনশো তেরো জন ছিলাম আমরা, আর ওরা ছিল এক হাজার। কয় হাজার? কয় হাজার? সিংহন না মোড়া? এক হাজার, এক হাজারের থেকে সিংহন না মোড়া? আর আমরা যারা তিনশো তেরো জন আসলাম মোড়া না সিংহন রে? এক বেলা খাইলে তিন বেলা খানা নাই, বাতাসে গাছে ধরে গেলি খায়। এক বেলা লুঙ্গি ভিজাইলে পঞ্চাশ জন খড়িতে ভিজা লুঙ্গিটা দিয়ে কুতুব গোসল করা, এই অভাব আমরা। তাই এখন কুবাকুবি শুরু হয়ে যাচ্ছে, তোমরা কই যাইতে আছো এখন? এই কতক্ষণের ভিতরে কুবাকুবি শুরু হইব বর্ষ। অহন যারা উঠা যেতেছে বোঝা গেল তারা কুবাকুবি ডরায়, ডরানোর জায়গা নাই এখন, সব সাহসী আমরা, ঠিক কিনা বলো? এবার বসো, তাহলে আমরা কতজন?
তিনশো
কথা বুঝানো লগে লগে লইয়া পড়বা। আমরা কত রে?
তিনশো।
হেতান্ডি কত?
এই সিংহ না মোড়া? আগের তারা মোড়া না সিংহ?
সিয়ন।
বাতাসে আমরা তারা গাছে লেগে গেলে যায়। এই শান্তির লক্ষ্যে আবু বকরের মতো ভদ্র মানুষ, উমরের মতো মানুষ, উসমান আলীর মতো মানুষ নবীজি সাথে নিয়ে চলে আসতেন মক্কা ছেড়ে মদিনায়। কথা ঝামেলার দরকার নাই, সীমার কোনো গুতাগুতি, এটা আমরা একটা যেতাম না, আমরা লাল গাইতে বাড়ি করে নাই। আইয়া পড়ছে সুবহানাল্লাহ কয় না রে। মদিনায় আইসা পড়ছে পরে গোয়েন্দা গোয়েন্দা আইসা কইতাছে নবীজির কানে কানে ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ। কয় কি সর্বনাশ? তো আমরা খবর পাইছি এটা নিয়ে এক হাজার রেডি হইতে আছে, একটা একটা মোটা বর্ষা বর্ম, তারপরে গিয়ে তীর ধনুক, তারপরে গিয়ে খাপের ভিতরে তরবারি, এটা নিয়ে রেডি হইতেছে। এখন কিতা করো? নবীজি বইয়ে বইয়ে কানতে আছে। সুবহানাল্লাহ কয় না কেন? মদিনার মুসলমান ডাক দেয়া কয়, নবী গো, সারা জীবন কি আপনি কানবেন? আপনারা নিয়ে আসলাম মক্কা থেকে মদিনায়, আপনি এখন কাঁদেন কেন? সমস্যা কি গো নবী? নবীজি ডাক দেয়া কয়, তোমরা শোনো নাই, মক্কায় এক হাজার বীর যোদ্ধা রেডি হচ্ছে, ওরা নাকি আমাদেরকে মাটির সাথে মিশিয়ে দেবে, ওরা নাকি আক্রমণ করবে। আবার সাহাবারা কইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করেন না। আবু বকরের মতো নরম মানুষ লাভ দিয়া খাড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ অনেক কষ্ট করছি, দেশ ছাড়ছি, ভিটা ছাড়ছি, ব্যবসা ছাড়ছি, খেজুরের বাগান ছাড়ছি, তারপরেও যখন আসতে চায় আসতে পর আর সারা সারি না। আবু বকর কি গরম না নরম রে?
গরম।
নরম বাটা কয় সারাসারি নাই, আর গরম বাটা ইনকে কুমোরে তো বইয়ে রয়েছে। কুমোরে তো ইয়া রাসূলুল্লাহ আমার কিছু জিজ্ঞাসা না, তো জিজ্ঞাসা তারপরে না জিজ্ঞাসা কই না বলে কি কি তো নবীজি কইছে আচ্ছা ওমর তোমার কি মত? কই ইয়া রাসূলুল্লাহ অনেক হইছে, কুমা কবি যে কইব তাতে কোনো সন্দেহ নাই, আপনি খালি অনুমতি দেন। আজ নাম লেখো, নাম লেখো। এখন নবীজি কইছে নাম লেখো, কারা কারা যুদ্ধে যাবে, তারা আইলে তারা তো আঘাত ফিরান লাগবো, তো আমরা যুদ্ধ না করি অন্তত ফিরান তো লাগবো। নাম লেখো। নাম লেখছে তিনশো তেরো জন। কয়জন? কয়জন? না মোবাইল দিচ্ছেন না বইয়া বইয়া
লাইভ দিচ্ছি, লাইভ দিচ্ছি।
হ্যাঁ লাইভ দিচ্ছি। মারহাবা কয় না? আরে জোরে কর, আগের তো বলে বসে যাও, জোরে কর মারহাবা। আমরা কত? নাম লেখছে তিনশো তেরো জন। নবী আবার কান্দে, নবী আবার কান্দে, আবার সাহাবারা কখন কান্দে দিলে কত তো হয়েছে আমরা রেডি হয়েছি তো তিনশো তেরো জন তো আমরা রেডি হয়েছি, তখন সমস্যা কিটা? কই আর নবীজি কো নাম যে লেখছ, আমি তো তোমরা তিন বেলা খাইতাম দিতাম পারি না, একদিন চুলার আগুন জ্বলে তিন দিন জ্বলে না, ও যুদ্ধ করার কি দিয়া অস্ত্র কই? আবার মদিনার মুসলমান লাভ দিয়া দাঁড়ায় কই রাসূলুল্লাহ যুদ্ধ করবো মক্কা মদিনার মুসলমান মিলে, আর অস্ত্র সাপ্লাই দেবো আমরা মদিনার মুসলমানেরা। তো যাও দৌড় দিয়ে যাও। তখন মদিনার বাড়ায় বাইক গেছে, কই গেল? কারে কয় কথা না, কারে কয়? না এইটা তো বুঝছেন বালাই, এটা তো ইশারা নাকি বুঝতে হয়, তারপর তার কথা কয় নাই। কই গেলাম? তো মহিলা কইতাছে আসি বেহানে কি হইছে? দাও বানানো রাখছিলাম, দাও না শরীর তো একটা দাও বার করছে, আসার নাই। তো তরবারিটা কখনো যে কোনো আছি পাইকান দিয়ে আমরা দেখছি খেলছে, বলা মানে খেলতে লইয়া পাথর দিয়ে যে পিঠা দিছে তরবারি ভেঙে গেছে কামাই দিতে। বর্ষা আছে বাট নাই, দাও আছে আসার নাই, তরবারি দুই টুকরা সব থুবাইয়া থাবাইয়া নিয়ে নবীজির সামনে গেছে। নবীজি কিতা অস্ত্র কই দিতে কেমনি কিতা করবা? কই রসুলুল্লাহ টেনশন করেন না, ভালো দিয়ে বাড়াইলাম, দেখবেন এক টুকরে দেখবেন দুই টুকরা করে আমার টেনশন করেন না। তখন নবীজিকে সব লাইন ধরে দাঁড়ায়। কতজন না? তিনশো তেরো জন লাইন ধরে দাঁড়াইছে। নবীজি সবাই একটা একটা করে অস্ত্র দিছে, দেওয়া হয়েছে তিনশো বারো জন। কয়জন লোক রয়েছে? কয়জন? অস্ত্র নাই, অস্ত্র নাই। বারো জনকে দেওয়া হয়েছে পরে আর অস্ত্র নাই। তিনশো বারো জন অস্ত্র পাইছে, একজনের সময় অস্ত্র শেষ। ওই যুগটা ওই সাহাবা দিয়া কই রাসূলুল্লাহ অস্ত্র দেন। অস্ত্র নাই তুমি দেখো না। কোন এটা আমি দেখান দিতাম, আমার নাম আছে, আমার নাম আছে তো, দেখেন নাম আছে, দেন অস্ত্র দেন। হ্যাঁ বিরক্ত করো না স্যার, অস্ত্র দেন আমার থাকলেন না, এটাকে আমি বুঝিনি, আমার লাভ মতো এটা আমি কুমাকুমি করবো, আমি কি রমসাম, আমি কুমাইতাম না, আমার অস্ত্র দেন। নবীজি বলো ও বিরক্ত করো না, অন্য ভালো লাগতেছে না, এটা দিয়ে কাফের দলে কেমনি কিতা করে লাগবো না, কোন যারা টেনশনে আছি। সাহাবা চোখের পানি ছেড়ে দেখো, ইয়া রাসূলুল্লাহ আপনি কিচ্ছু একটা দিতে পারেন না আমারে, একটা কিছু দিলেই তো আমি পেয়ে যাই। নবী চতুর্দিকে তাকাইয়া দেখে কি দেওয়া যায়, তাকাইয়া দেখে খেজুরের একটা বড় ডালা পড়ে আছে। নবী দুইটা গিয়া ডালা নাই না কয় দাও, এটাই তোমার অস্ত্র। সাহাবা চিৎকার করে কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ সবাইকে অস্ত্র দিয়েছেন আজমালি, কিন্তু আমারটা দিচ্ছেন আলাদা করে। সবার তরবারির যেই দাম, আমার খেজুরের ডালার এর চাইতে কোটি গুণ বেশি দাম। বদরের প্রান্তরে ওরা এসে গেল কয় হাজার কি করলাম ওরা, একটা একটা মনে হয় হাতির ফিরা হাতি বইয়া রয়েছে। মহিলারা নর্তকী গায়কী আসছে, সবাই পাশা দুলাইয়া দুলাইয়া, কমর দুলাইয়া দুলাইয়া ওই মহিলারা পুরুষদেরকে উত্তেজিত করে। ডাক দেওয়া কয়, যদি যুদ্ধে জয়ী হয়ে আসতে পারো তোমাদের জন্য আমরা রেডি আছি, আর যদি হেরে যাও আমাদের চুড়িগুলো তোমাদের হাতে পরাই দেব। এমন করে উত্তেজিত করতেছে, আস্তা দুম্বা আগুনে পুড়াইয়া খাইতেছে, কি ডাক ঢোল বাজাইতে আছে। আর এই সময়ে ওই অপর প্রান্তে আমার নবীজি হাত বাড়াইয়া কান্দে।
এমন কান্না শুরু করলেন নবীজি, পুরো বদরের প্রান্তর স্তব্ধ হয়ে গেল। আবু বকর কয়, কান্না শুনে আমি দৌড়ে গেলাম, আমি গিয়া দেখি আল্লাহ নবী এমন উপরে হাত উঠাইছে, আমি কোনোদিন নবীর হাতের নিচের অংশ দেখি নাই। উনি ভদ্র মানুষ, শালীন মানুষ, ওনার হাতের নিচের অংশ আমি কখনো দেখি নাই। আবার গিয়ে দেখলাম নবী হাত উঠিয়ে রেখেছেন আর কাঁদতেছেন, হাতের নিচ পর্যন্ত দেখা যায়। আমি গিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুরু করেছেন? আমার ভয় হয় আপনার কান্নার কারণে ওই কাফেরদেরকে নিয়ে বদরের প্রান্তরটা না জানে উল্টে যায়। কারণ আপনি মুস্তাজিবুদ দাওয়া, আপনি দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। ও নবী, আপনি টেনশন কইরেন না, আমরা মুসা নবীর উম্মতের মতো আপনার সাথে ব্যবহার করব না। মুসা নবী যখন বলেছিলেন চলো যুদ্ধে যাই, উম্মতেরা বলেছিল তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা এমন করব না। দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, এই দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে, খোদার কসম আমরা তিনশো তেরো জন আপনাকে একা ফেলে আমরা চলে যাব না। নবীজি কান্না থামালেন, সকাল হয়ে গেল, যুদ্ধের ময়দান রণসাজ একেবারে একেবারে স্তব্ধ হয়ে আছে। এমন সময় মক্কার একটা বীর পুরুষ, খুব সাংঘাতিক বীর পুরুষ, পৃথিবী জোড়া জানলাম, একটা ঘোড়ায় চড়ে, পিঠের ভিতরে তার তীর ধনুক, কোমরের খাপের ভিতরে তার তরবারি, হাতের ভিতরে তার বর্ষা, আরেক হাতে তার ঢাল, বর্ম পরিহিত, লোহার টুপি পরিহিত, সামনে পেছনে লোহার পাত। লোকটা এসে ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার বীর পুরুষ ঘোড়ায় চড়ে ওই মাঠের মাঝখানে এসে একটা চক্কর মারলেন। ঘোড়ার ঘোড়ায় উড়ে বালু উঠল, পরে ঝড়ের মতো অন্ধকার হয়ে গেল। ডাক দেয়া কয়, মোহাম্মদ, তুমি কত বড় নিমক হারাম। বলেন নাউজুবিল্লাহ। তুমি কত বড় নিমক হারাম, জন্মের আগে বাপ হারাইছো, ছয় বছর বয়সে মা হারাইছো, নয় বছর বয়সে দাদা হারাইছো, চাচার ঘরে মানুষ হইছো। আমরা কি আদর করে তোমারে খুরমা খাজুর খাওয়াই নাই? তোমারে কি জমজমের পানি খাওয়াই নাই, কিসমিস খাওয়াই নাই, আনার খাওয়াই নাই? তুমি আজকে বাপ দাদার বিরুদ্ধে মদিনায় করা লোক পাইয়া আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে আসছো। তুমি কত বড় নিমক খারাপ। এগারো বছরের ছোট্ট ছেলে না একুশ বছরের ছোট্ট মানুষ, পা গোলা তার শিকন শিকন, নাম হইল হযরত আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী আপনি আমার অনুমতি দেন, সেই লোকটা আপনার নিমক হারাম কয়, আপনি অনুমতি দেন আমি তার উচিত বিচার করে আসি। নবীজি উমরকে ডাক দিয়ে আলীকে ডাক দেওয়া কয়, সাবধান, যেটা বুঝো না এটা নিয়ে কথা কইও না, এটা সাংঘাতিক বীর পুরুষ, মক্কার বাচ্চাদেরকে মায়েরা ঘুম পাড়ায় তার নাম কইয়া কইয়া, তুমি তার লগে পারবা নাকি চুপ করে বসো। আবার দ্বিতীয়বারে মক্কার বীর পুরুষটা চিৎকার করে কয়, তুমি যদি সাহস না থাকে চুরি হাতে দিয়া মদিনায় চলে যাও, আমরা তোমারে কেউ ধাওয়া করব না। আবার আলী ডাক দেয়া কয়, নবী গো, সে আপনারে কয় চুরি হাতে দিয়া যাওয়ার জন্য, অনুমতি দেন আমি নেমে যাই। আবার আলীকে নবী থামিয়ে দিলেন, চুপ বসো আমি দেখতেছি। আবার তিন নাম্বার যুবক ডাক দিয়া কয়, মক্কার বীর পুরুষ ডাক দেয়া কয়, ও মোহাম্মদ, মোহাম্মদ, তোমার জন্য যুদ্ধ না, তুমি বাড়িতে চলে যাও, আমরা কেউ ধাওয়া করব না। আবার আলী খপ করে নবীর হাতটাতে ধরলেন, ডাক দেয়া কয়, নবী গো, আপনার সে কাপুরুষ কয়, আপনি নাকি যুদ্ধ করার উপযুক্ত না, দয়া করে অনুমতি দেন। দেখেন কারবারটা আমি কি ঘটাই। আল্লাহ নবী তাকালেন আলীর দিকে, আল্লাহ নবী তাকায় দেখে ছোট্ট আলীর চোখ দিয়া যেন আগুন বের হইতেছে। আল্লাহ নবী আলী রে, তোরে তো আমি অনুমতি দিলেই পারি, কিন্তু দেই না কেন? কারণ তোর আব্বাই আমারে আদর করে করে বড় করছে, তোরা রে না খাওয়াইয়া তোর আম্মায় আমারে খাওয়াইছে, তোরে আমি কেমনে যুদ্ধের ময়দানে পাঠাইতাম? ওই নবী অনুমতি দেন। আল্লাহ নবী আবার আস্তে করে হাতটাকে ধরলেন, বুকের সাথে।